হ্যাঁ, চাচা এখন কয়টা বাজে?
চারটা ছয়চল্লিশ মিনিট, সাতচল্লিশে যাবে।
হ্যাঁ, সময় ঠিক আছে।
অবিশ্বাস্য হলেও সত্যি, ঘড়ি ছাড়াই হাতের দিকে তাকিয়ে সঠিক সময় বলে দিতে পারেন নওগাঁর রানীনগর উপজেলার পঁচাত্তর বছর বয়সী ইয়াসিন আলী। সকাল, দুপুর, বিকাল, সন্ধ্যা কিংবা রাতে যে কোনো সময় তার কাছে জানতে চাওয়া হলে তিনি বলে দেন এখন সময় কত। তার বলা সময় হুবহু ঘড়ির কাঁটার সঙ্গে মিলে যায়। ইয়াসিন আলীর বাড়ি রানীনগর উপজেলার কালীগ্রাম ইউনিয়নের রাতুয়াল গ্রামে। এখন তিনি সবার কাছে ঘড়ি ইয়াসিন হিসেবে পরিচিত। পঁচাত্তর বছর বয়সেও ইয়াসিন আলী সাইকেল চালিয়ে কাঁচা সবজির ব্যবসা করে জীবিকা নির্বাহ করেন। ঘড়ি ছাড়া সময় বলতে পারায় তার নামে একটি গ্রামের নামও হয়েছে। সেই গ্রামের নাম ইয়াসিনপুর গ্রাম। জানা গেছে ইয়াসিন আলী কোনো লেখাপড়া জানেন না, অথচ বর্তমান এই যুগে কোনো রকম প্রযুক্তিগত সহায়তা ছাড়া হুবহু সময় বলে দেন। রাস্তাঘাটে কেউ তাকে কয়টা বাজে জিজ্ঞেস করলে ঘড়ি ছাড়াই হাতের দিকে তাকিয়ে হুবহু সময় বলে দেওয়া তার এমন প্রতিভা দেখে স্থানীয়রা রীতিমতো বিস্মিত। তাকে নিয়ে গর্ব করেন স্থানীয় লোকজন।
দাদা, এখন কয়টা বাজে?
চারটা পনেরো মিনিট তিরিশ সেকেন্ড।
সময়টি ঠিক আছে।
স্থানীয়রা জানান, রাস্তাঘাটে দেখা হলে যদি জিজ্ঞেস করা হয় কয়টা বাজে, তখন তিনি সময় বলে দেন। তখন ঘড়ির সাথে মিলালে তার বলা সময় মিলে যায়। তার এমন প্রতিভা এলাকার সবাই জানেন। স্থানীয়রা বলছেন, তার এমন সময় বলে দেওয়া একটি অস্বাভাবিক কাজ, যা কখনোই কল্পনা করা যায় না।
আমরা যখন এই যে ছোটবেলায় ছিলাম তখন তো আমাদের কাছে ফোন টোন কিছু ছিল না, ঘড়ি ছিল না। তো আমরা রাস্তায় পথে দেখা হলে বলতাম যে দাদু কয়টা বাজে, তো সে সঠিক টাইম বলে তো আমরা সেই অনুযায়ী আমরা স্কুলে চলে যেতাম। আমরা এখন আমরা যদি দেখা হয় আমাদের পরিচিত, যেহেতু আমরা নাতি হই, তো আমাদের দেখা হলে আমরাও বলি যে দাদু কয়টা বাজে, সে সঠিক টাইমে বলে দেয়।
আমাদের ইয়াসিন চাচা এই বাজারে ঘোরাফেরা করে, ছোটখাটো ব্যবসা করে, কাঁচা কাঁচামালের ব্যবসা আর কি। লোকজন দেখা হলে বাজারে লোকজন দেখা হলে তাকে জিজ্ঞেস করে যে আহ, চাচা বা দাদা যাই হোক না কেন জিজ্ঞেস করে যে কয়টা বাজে, সে ঘড়ি না দেখে টাইম ঠিক মতো বলতে বলতে পারে যে এত বাজে। আহ, ওনার এই প্রতিভা দেখে আমরা সবাই সবাই মনে গর্ব মনে করি যে আমাদের এই গ্রামে একটা আহ, মানুষ আছে যে মনে করেন যে ঘড়ি না দেখেও বলতে পারে যে সময় বলতে পারে যে এত বাজে।
আমি ইয়াসিনকে চিনি, আমার বুদ্ধি হওয়ার পর থেকে চিনি। ও আমাদের গ্রামেরই সন্তান এবং ওনার নামে ইয়াসিনপুর একটা গ্রাম হয়েছে এবং সে টাইম ছাড়াই হাত দেখে বলে দেয় যে এতটা সময়, কেউ যদি জানতে চায় বলে দেয়। ইনি আমাদের একটা গ্রামের গর্ব
ইয়াসিন আলী বলেন, পাকিস্তান আমল থেকেই তিনি ঘড়ি ব্যবহার করতেন। সেই সময় তিনি হঠাৎ করে একটি রেল স্টেশনে এক সুইপারের হাতে ঘড়ি দেখে অবাক হয়ে যান। এরপর ক্ষোভে নিয়ত করেন ঘড়ি আর ব্যবহার করবেন না। হাতে থাকা ঘড়ি ছুঁড়ে ফেলে প্রতিজ্ঞা করেন নিজের মনের দেয়াল বানাবেন ঘড়ি। তখন থেকে চলার পথে বা যে কোনো সময় চোখ বন্ধ করে ঘড়ি না দেখে সময় আয়ত্ত করার চেষ্টা শুরু করেন। এরই এক পর্যায়ে আস্তে আস্তে তিনি ঘড়ি না দেখে হাতের দিকে তাকিয়ে সময় বলে দিতে পারেন।
আমি আগে নওগাঁতে ছিলাম আর কি, সান্তাহার টু নওগাঁ ঘোড়ার গাড়ি চালাতাম। ঘড়ি আমার ঘড়িতে হাত ব্যবহার করে করে হাতে ঘা হয়ে গেছে। ঘড়ি ব্যবহার করতাম আগে পাকিস্তান পিরিয়ড থেকেই। তারপর দেখলাম সুপার ঘড়ির হাতে। ওই দিন থেকে চিন্তা করলাম যে কে রে ওরা সুপার হাতে ঘড়ি দিয়ে সান্তাহার প্ল্যাটফর্মে নাচ গান করতেছে, তোর ঘড়ি আর ব্যবহার করবো না, ওর থেকে ঘড়ি দিলাম ফেলায়। ওই দিন থেকে চিন্তা করলাম যে তবে নিজে নিজে দেহের মধ্যে ঘড়ি সেট করলাম, দেখি ঘড়ি আমার সেট হয় কিনা। দেখি হ্যাঁ, চোখ মুজে দেবো, আল্লাহ দয়া করলে চলছে, আল্লাহ চালাচ্ছে। ছেলে হোক মেয়ে হোক, রাস্তা পথে ছেলে এরা ছাত্রীরা সবাই জিজ্ঞাসা করে, দাদু কত বাজে, দাদু কত বাজে, আরে এত বাজে। টাইমটা ইনশাল্লাহ তাদের ঘড়ি দিয়ে শরীর মিলা যায়।
রানীনগর উপজেলার কালীগ্রাম ইউপি চেয়ারম্যান আব্দুল ওয়াহাব চান বলেন, আমরা দীর্ঘদিন থেকে তার এই প্রতিভা দেখে আসছি। তিনি যে কোনো সময় ঘড়ি ছাড়াই হাতের দিকে তাকিয়ে সঠিক সময় বলে দিতে পারেন।
ইয়াসিন তার বাড়িও আমার গ্রামের রাতোয়ালি বাড়ি। উনি হাত দেখে বলে দিতে পারে ঘড়ি কয় ঘন্টা, কয় মিনিট, কয় সেকেন্ড বলে দিতে পারে। এটা বহু পূর্বতে রাস্তাতে যাতে লোকজন খালি বললে উনি বলে দিতে পারে। উনি একজন গরিব মানুষ, কাঁচা মাল বাজারে নিয়ে বিক্রি করে এইভাবে তার জীবিকা চলে। সরকারিভাবে উনি অনুদান একটা বয়স্ক ভাতা পায়, আর মাঝে মাঝে যখন কোনো কোনো অনুদান আসে তখন আমরা সাধ্য মতন তাকে দেই আর কি, বা দেওয়ার চেষ্টা করি।